আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা করি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে এক মাস চিনি খাওয়া বন্ধ রাখলে আপনার শরীরে কি ঘটবে জানুন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। এক মাস চিনি খাওয়া বন্ধ রাখলে আপনার শরীরে কি ঘটবে জানুন। ক্যান্সার সৃষ্টিকারী কোষ ধ্বংস হয়ে যাবে, হৃদরোগের ঝুঁকি কমে যাবে, ডায়াবেটিক্সের ঝুঁকি কমে যাবে, লিভারের কার্যকরী ক্ষমতা বৃদ্ধি পাবে, মস্তিষ্কর মনোযোগ বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা কম কম করে চিনি খান বা নিয়ম করে চলেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকলে অনেক ধরনের স্বাস্থ্যকর, অনেক ধরনের চিনি নিয়ে ওয়ান পার্ট, টু পার্ট, এই ধরনের আরও অনেক ভিডিও পাবেন। আর আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।